Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে সোমবার, বাবু সকাল সকাল স্কুলে গেছে, আর ও সকালবেলা উঠলে আমরা উঠে যাই, তো ডেটা একদম সকাল সকাল স্টার্ট হয়। আর আমাদের মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট করে সমস্ত কিছু হয়ে গেছে। ফুল আমার রোজ দিয়ে যায়, বাট বাজারে গেলে আমি নিজেও নিয়ে আসি। আজকে সুন্দর এই নীলকণ্ঠের মালাগুলো পেলাম, এগুলো মাত্র 15 টাকা করে নিল। টান টান করে আমার পুজো দেওয়াও হয়ে গেল। বাট দুটো রজনীগন্ধার জায়গায় একটা রজনীগন্ধা দিয়েছে। আমি আবার গোপু আর গণেশ দাদার মধ্যে মালা শেয়ার করলাম।
Good morning everyone. কালকে আমরা গেছিলাম ডিনারে, প্রচুর খাওয়া।
বেশি আসছে।
এইভাবে কে জিমে যায় ভাই? দেখো পেছনে গিয়ে বসলো কেন না ঘুমাবে ভাই। জিমে পার্কিং এ গিয়ে গাড়িটা পার্ক করে দিচ্ছি, এতক্ষণ আমি ওপরে গিয়ে এক্সারসাইজ করবো, তোমরা ঘুমিয়ে নাও। আর আমি হচ্ছে কিভাবে গাড়ি চালাচ্ছি দেখো। মোট কথা সকাল সকাল মস্করা চলছে।
আজকে আমরা যাবো আমাদের ফ্যাক্টরিতে, মানে B6Y এর যেখানে কাজকর্ম হয়, হাতের কাজগুলো, সেখানে। তো ওদের জন্য নিয়ে যাবো আর কি। আমার মিষ্টি মিষ্টি পড়ে না, তো এখন আমটা নিচ্ছে এখান থেকে।
আসো, গাছ পাকা আম নাকি? নানু নানু
আসো গামান।
কোথায় যাবো?
কোথায়?
মামা আসো।
আচ্ছা
আসো।
আসো বাবা, কি দেখাবে চলো দেখি।
মামা পেটে বসো।
বেডে বসো।
উড়ি পাবে মামা, বেডে বসো।
তুমি কি করলে স্কুলে? কি করলে?
মামা বেশি খাবার।
Oh, racing car! What is this?
Ambulance.
Racing car এসব বেরিয়ে গেছে কি করে? হ্যাঁ, আমরা এখন বেরোচ্ছি, দেরি হয়ে গেল। সকাল সকাল যাওয়ার কথা ছিল, তিনটে জায়গায় যাব, তিনটে জায়গায় কাজ হয়। অ্যাকচুয়ালি পাঞ্জাবি লঞ্চটা নিয়ে খুব বেশি এক্সাইটেড, অনেকগুলো ডিজাইন একসাথে রেডি হচ্ছে, তো যেগুলোতে ওরা কাজ করছে। তারপরে ব্র্যান্ড ট্যাগ আজকে তৈরি হয়েছে আমাদের, ছোট ছোট স্টেপ নিয়ে আজকে B6Y এর প্রথম ব্র্যান্ড ট্যাগ তৈরি হয়েছে, that two embroidered. আম তো নিয়েছিলাম, এখন একটু মিষ্টি নেব। এই হলো মিষ্টি পাপড়ি, ওই যে ওইটা, ওইটা এই পাতলাটা, ওই প্রথম। হ্যাঁ, ও।
এই এক্সট্রা প্যাকেট নিলেন, আমগুলো নিতে হবে।
হ্যাঁ,
আমরা এখানে ঢুকতে না ঢুকতে সুব্রত দেখে নিল আম গাছ, লিচু গাছ, কামরাঙা গাছ।
কত বড় লিচু গাছ।
আর লিচু গাছে পুরো পাকা পাকা লিচু, একদম লাল লাল। এ না রে, এটা লাগবে না? বার্থডে, অ্যানিভার্সারি আর যে কোনো প্রাইভেট পার্টিসের জন্য ভৌমিক হসপিটালিটি নিয়ে এলো দুর্দান্ত অফার। আমাদের দুই restaurant Soulful and Beyond or Out and Beyond, যে কোনো একটা ভেন্যু নিজের পছন্দ অনুযায়ী তোমরা সিলেক্ট করে নিতে পারো, যার জন্য আলাদা করে কোনো চার্জেস লাগছে না। Soulful food, good ambience and great সার্ভিসের সঙ্গে এখানে পার হেড বুকিং শুরু হয়ে যায় মাত্র 599 টাকা থেকে। Bangali, North Indian, Chinese, continental, mutton, chicken, fish, এই সব কিছুর কম্বিনেশনে দুর্দান্ত একটা প্রিমিয়াম মেনু তোমরা তোমাদের গেস্টদের জন্য ডিজাইন করতে পারো মাত্র 999 টাকায়। অ্যান্ড এমন একটা অফার যেটা তোমরা আর কোথাও পাবে না। 50 জনের বেশি বুকিং থাকলে ডেকোরেশন আর ফটোগ্রাফি কোনো একটা থাকবে কমপ্লিমেন্টারি আমাদের তরফ থেকে। For further inquiry you can contact us at 6289992171.
যেরকম বলছিলাম তোমাদের, বিয়ন্ড সিক্স ইয়ার্সের পাঞ্জাবি লঞ্চ নিয়ে খুব বেশি এক্সাইটেড। অনেক দিন ধরে আমরা কাজ করছি পাঞ্জাবির ডিজাইনস, পাঞ্জাবির কাজ, হাতের কাজ, সমস্ত কিছুর ওপরে। আমরা যখন এক্সক্লুসিভ বিয়ন্ড সিক্স ইয়ার্সের পাঞ্জাবি অ্যান্ড ড্রেসেস লঞ্চ করছি, তো এক্সক্লুসিভিটির জন্য ট্যাগও তো চাই। তো এটা আমাদের প্রথম ট্যাগ, যেগুলো কিন্তু এমব্রয়ডার্ড, এগুলো কম্পিউটারে প্রিন্টিং বা ওরকম কিছু না, পুরোটাই এমব্রয়ডারি করা আছে। এই ট্যাগগুলো আমাদের পাঞ্জাবিতে যাবে। ডিজাইন তো আমি এখন ডিসক্লোজ করছি না, যখন আমরা প্রপার লঞ্চ করব তখনই তোমরা দেখো। বাট এখন এই পাঞ্জাবিটার ওপরে যেটা ট্রেসিং হচ্ছে সেটা কাজ হবে, এই যে এইটার ওপরে। এটাকে বলে খাঁকা তৈরি করা, ট্রেসিং করা। তো ডিজাইন রেডি হচ্ছে যেটা এর উপরে বসবে। আমাদের একটা পাঞ্জাবিতে আজকে ট্যাগ লেগেছে, এই দেখো। এটা এখন আন্ডার প্রিপারেশন, অনেক কাজ বাকি আছে। এই সাদা লালটা আমাদের কটন জামদানির একটা থান, সেখান থেকে একটা এল সাইজের পাঞ্জাবি আমরা বানাবো। ডিজাইন অলরেডি আমাদের রেডি হয়ে গেছে। এটা এরকম এখানে বাটন থাকবে, তো ঘুরিয়ে এখানে বন্ধ হবে, লম্বা এখানে কাজ হবে।
আমরা ট্রেসিং পেপারে যে ডিজাইনটা এঁকেছিলাম সেটা এখন পাঞ্জাবির ওপরে আঁকা হবে।
ডিজাইনটা ইয়ে দেখি, স্টাইলটা দেখি, স্টাইলটা দেখি।
তারপরে এই যেহেতু এটা মারুন কালারের পাঞ্জাবি আছে, তাই আমরা এই অফ হোয়াইট সুতোটা বেছেছি, এইটা দিয়ে হাতের কাজ হবে। এত ফাস্ট কাজ হয়, প্রচুর প্রচুর কারিগর দিয়ে কাজ হয়, আর মোটামুটি 4-5টা একসাথে একদিনে রেডি হয় উইথ হাতের কাজ, মানে এই সুতোগুলো দিয়ে কাজও হবে। এখন কটন জামদানির পাঞ্জাবি আমাদের কাটা হয়েছে, জাস্ট ফ্রন্ট পোর্শনটা কাটা হয়েছে, সিন্স ওটাতেই কাজ হবে। এটা আমাদের ড্রেস একটা হচ্ছে, যেটা আমরা এরকম ওয়ান লাইন একটা ড্রেস করব, এ লাইন টাইপের, আর সেটার উপরে এরকম ক্যানভাসের মতো আমি বলেছি একটা পেপার অ্যাড করা হবে। আর এখানে চারটে বাঁধা থাকবে, তার মাঝখানে এই কাঁথার কাপড়টা প্যাচ করা হবে। সো এই হচ্ছে আমাদের কাঁথার কাপড়টা। এটা কিন্তু পুরো পিওর খাদি কটনের একটা থান, পরে খুব আরাম। আমরা আরও একটা ড্রেস রেডি করব, এটা হচ্ছে ব্ল্যাক একটা কটনের থান, তার সাথে আমরা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাঁথা, এইটা হচ্ছে, এটা প্যাচ করব সামনের এই পোর্শনটা। আমাদের স্টোরে যে ঢাকাইয়ের ওপরে আমরা হাতের কাজ করাই, লাম্বানি করাই, চিকন করাই, কাঁথা করাই, তো সেটারই আজকে একটা শাড়ি রেডি হচ্ছে এখানে। এতগুলো সুতোর শেড আছে। ঢাকাইয়ে একদিকে আমাদের কাঁথা আর বুলিয়ানের কাজ চলছে, আর আরেকদিকে তসরের ওপরে কাজ হবে। বাট তার আগে কীরকম ঠিক জিনিসটা দেখতে হয় তোমাদের দেখাই। এটা পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ যায় গুজরাটির। এটা সিল্কের ওপরে আছে, বডিটা আছে এটা হাফ হাফ, দেন ইয়ক থেকে এই পোর্শনটা এরকম যাবে। আর এটা আমাদের পিওর গাছি বাই গাছি তসরের থান, জাস্ট সামনে থেকে থানটা দেখা, পিওরেস্ট ফর্ম অফ তসর, দেশি তসর। এটার ওপরে গুজরাটির কাজ হবে করেছে।
প্যাটার্নটা একটু ভুল করে দিই।
আর আমাদের বিয়ন্ড 6 ইয়ার্সের লাইভে আমি যে ব্লাউজগুলো পরতাম, অনেক অনেক কোয়ারি পেয়েছি কি ওই স্লিভলেস ব্লাউজগুলো যদি তুমি কোথা থেকে নাও। সো আমরা লঞ্চ করছি, আমরা বানাচ্ছি same to same sleeveless blouse যেরকম আমি পরে করি। So this is our collection with our brand. এই যে এটা আমাদের শেড কার্ড, এই অ্যাকর্ডিং ডাই হয় শাড়ি। তো আমরা তসরের থান নিয়ে যাচ্ছি, যেখানে ডাই হয় সেই জায়গাটায়, ওখানে ডাই হবে। তো আমরা দুটো তিনটে কালারের যে ওমরেগুলো বানাই এইভাবে বানাই, লাইট ডার্ক এরকম শেড ওয়াইজ। আমাদের এখন কিছু শাড়ি ডাই হবে আর কিছু শাড়িতে রাদার ধুতিতে ব্লক হবে, তোমাদের সাথে শেয়ার করব। এই বড় বড় গামলাগুলোতে রং আছে, ডাই হবে।
এই প্রসেসটা সামনে থেকে আমিও ফার্স্ট টাইমই দেখছি, মানে ইন ডিটেল আর কি। তো এখানে প্রথমে গরম জলের মধ্যে ফ্যাব্রিকের যে মাঠটা সেটাকে কাটানো হচ্ছে, ওয়াশ করা হচ্ছে মেনলি, তারপরে কালারটা মিক্স করা হবে।
এই যে জামদানির কাপড়ে
ডিফারেন্ট ডিফারেন্ট কালার করে দেবো।
এই গেল এখন মেশিনের মধ্যে।
160 আছে, we are coming up with everything. এইটা দেখো কি অসাধারণ দেখতে না, পুরোটাই হাতের কাছে, পিওর থানের ওপরে আছে, এক্সক্লুসিভ ওয়ান। এখানে স্লিভসে কাজ করা আছে, বিউটিফুল this one.
দুটো শেড নিয়ে হাফ অ্যান্ড হাফ হচ্ছে এখানে। এখানে দুটো কালার মিক্স করা হলো দেখো ওই গরম জলের মধ্যেই। ও, রঙের পরে এখানে একটা কেমিক্যাল অ্যাড করা হলো যাতে করে রংটা না ছেড়ে যায়। এরপরে দেখো ফ্যাব্রিকটাকে আনা হচ্ছে, ওটাকে এর মধ্যে চোবানো হবে।
ব্লাউজটা এক কালার করে দাও, ডার্ক শেডটা, ডার্ক শেডে করে। হ্যাঁ, লাইটটা ঠিক আছে।
চলছে এখন এখানে ডাইং প্রসেস, টাইম লাগবে।
হ্যাঁ, শুধু তসর না, কটন থেকে আরম্ভ করে অর্গানজা, স্যাটিন, ব্যাঙ্গালোর সিল্ক, এমনি পিওর সিল্ক, কোরিয়ান তসর, সব কিছু ডাই হয়।
এবার আবার
আমাদের এখন একটা ধুতি ব্লক হবে, তো ব্লক কিভাবে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাপড় আছে কটন তো।
আমাদের এখানে শাড়ির ফাইনাল কাজ রেডি হয়। এটা যেরকম একটা হাফ তসরে গুজরাটি আর ব্লক একসাথে আমরা করছি। এটা দেখো থানটা এভাবে আটকে এদিকটা পুরো স্টিচ হয়েই আসে, এখানে জাস্ট ব্লকের জন্য এসছে। তো এই যে এদিকটা, এটা পুরো ব্লক হচ্ছে। হুম যখন বিয়ন্ড 6 ইয়ার্স শুরু করেছিলাম না, তখন অন্যরকমভাবে শুরু হয়েছিল ফর শিওর। জাস্ট একটা আইডিয়া ছিল, একটা অনেক বড় ভিশন ছিল, কিন্তু তখন মানে এত কারিগরদের সাথে কাজ করা বা এই সমস্ত কিছু জাস্ট শুনতাম, ইচ্ছা থাকতো, বাট তখনও শুরু করা হয়নি। বাট আস্তে আস্তে উইথ টাইম আমরা অনেক কিছু নতুন নতুন জিনিস ইম্প্রোভাইজ করছি, অনেক কিছু নতুন ডিজাইন ইম্প্রোভাইজ করছি, আর পুরোটাই আমাদের হাতের কাজ হচ্ছে।
ম্যাডামকে পুরো কি দারুণ দেখতে লাগছে, বাহ খুব সুন্দর।
এটা তো তোমার হেলদি প্ল্যাটার আছে, এটা ছেড়ে দাও।
আমরা এক মাসেও শেষ করতে পারবো না।
বাট কত কিছু বাবারে।
বস বস, আরে এই উকি ভাই সামনে আয়, দেখেছো উকি মারছে ওখান থেকে। ওদেরকে কি তুই একটা ছবি তুলে রাখ, ভালো করে ছবি তুলে রাখ। এখনো আসছে দেখো, এই যে এসেই যাচ্ছে, থামছে না নন স্টপ। তোকে কেউ বসতে বারণ করেছে রে?
কাজ তো অনেকদিন ধরেই আমাদের চলছে, বাট তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম কি ব্লগে সবটা শেয়ার করি তোমাদের সাথে। আর যেহেতু আমাদের পাঞ্জাবি লঞ্চের ডেটটা খুব তাড়াতাড়ি চলে আসছে, তাই এখানে আসে একবার দেখারও ছিল।
এটা কে? ছোটু, এসো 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 এসো। ওই দেখ নান কি করছে, যা যা। পুলিশকে ডাকবে? ডাকো পুলিশকে ডাকো,
পরিষ্কার পরিষ্কার ডাকছে না,
ডাকো। বলে দাদা মা চটি নিয়ে নিয়েছে, পেয়েছো?
কোথায় গেল?
আরেকটা বাইরে আছে, যাও বাইরে রেখে দিয়ে এসো, যাও বাইরে রেখে এসো, যাও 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 রেখে এসো।
হ্যাঁ
রেখেছো? Good boy. বসে গেলে কেন?
বসছি তো।
কেন? আম্মা পড়ে গেছে, ওটাও আম্মা কোমর লেগে গেছে, ওটো।
মাম্মি ওঠো।
ধরো হাতটা ধরো।
হ্যাঁ
আহ আহ বাবারে,
মামা এটা শু বলো,
বাবা, আর তোমার কোনো চিন্তা নেই, ছেলে বড় হয়ে গেছে।
ওইটা শু, এই এটা বলেছে ওইটা শু বলো।
ওটা না,
হ্যাঁ এটা তো বলেছো।
কালকে বাবা, বোন, মিমলি সবাই আসছে, পরশু দিন ওরা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর। তো কালকে সবাই একসঙ্গে আমরা এখানে থাকবো। রিহান, মামা কি করছে গো?
হ্যাঁ, মামা শুয়ে পড়ছে।
ওটা মামাকে ওটা ওটা ওটা
হ্যাঁ, মামা শুয়ে পড়ছে।
মামাকে ওয়েক আপ বলো।
মামা শুয়ে পড়ছে, ঘুমাচ্ছে। Cheesecake!
Don't give him.
Cheesecake!
Rihan, ওর বুটিকের কাজ হলো, আমি সোলফুল অ্যান্ড বিয়ন্ডের কাজগুলো কমপ্লিট করলাম।
Yeah.
বাবু একটা ফিশ অ্যান্ড চিপস খেলো, দেন এখন এই যে ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছে।
বাবা রে বাবা, আজকে সুজিটা খায়নি, বিকালবেলা আম খেয়েছিল তার জন্য তাই খাচ্ছে।
এই শুরু হলো, এবার শুধু এই পিৎজা খাবো, এই খাবো, এই চলবে, বুঝতে পেরেছি।
ঠিক আছে, আমরা এখন সিকেতে যাচ্ছি মাছ কিনতে, সবজি কিনতে।
চলো মাছ নিয়ে আসি। অনেকটা লেট হয়ে গেল আজকে বাজারে আসতে আসতে। আজকে মানডে, বিকেলে বাজার বন্ধ, পেলাম না, কালকে সকাল সকাল যেতে হবে। কালকে সকালের প্ল্যানিং সব ডান। বেশ একটু গ্র্যান্ড করে কালকে লাঞ্চের আয়োজনটা করার ইচ্ছে আছে।